পাতারকান্দি তাই লক্ষ্মীপুর দশ টাকা।
এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং, পাতারকান্দি টু লক্ষ্মীপুর প্যাসেঞ্জারের লাগি একটা সুখবর লইয়া আইসন পাতারকান্দি লক্ষ্মীপুর স্ট্যান্ডর এপি সংস্থা। টাইম টাইম জানাইছন দীর্ঘদিন থাকি কিছু প্যাসেঞ্জার অকলর অভিযোগ যে লক্ষ্মীপুর থাকি লইয়া পাতারকান্দি অবধি ভাড়া বিশ টাকা বাড়ার কারণে অনেক প্যাসেঞ্জার অকল অসুবিধার সম্মুখীন হন। প্যাসেঞ্জারের সুবিধার্থে পাতারকান্দি টু লক্ষ্মীপুরের এপি সংস্থার অর্থাৎ এপির ড্রাইভার বাইয়া হলে অর্থাৎ এপির ইউনিয়নের সদস্য হলে ভাড়া কমাইয়া দশ টাকা নির্ধারণ করছেন আগামী এক তারিখ থেকে। বিশেষ করে স্টুডেন্টসর লাগিয়া তাইন তাইন কইছেন দশ টাকা করে পাতারকান্দি টু লক্ষ্মীপুর পর্যন্ত যদি কারণবশত চার থেকে পাঁচজন স্টুডেন্টস থাকেন তাহলে পাতারকান্দি উত্তর রেলগেট নিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিছেন পাতারকান্দির এপি ড্রাইভার বাইয়ে নকলে। বিস্তারিত ভিডিও এখন আপনার Nazim vlogs দেখুন, দেখে ভিডিওটা বেশি করে শেয়ার করবা, নতুন হলে পেজটা ফলো করবা। এখন বিস্তারিত ভিডিও দেখুন। আজকে যে একটা প্রেস মিট আপনারা কথা পাতারকান্দি টু লক্ষ্মীপুর স্ট্যান্ডের মধ্যে, আজকের প্রেস মিট করার উদ্দেশ্যটা আপনারা কিটা?
আমরার উদ্দেশ্য হইল যে কয়েকজন প্যাসেঞ্জারে আমরা অভিযোগ করতে যে এখানে খালি ভাড়া বেশি হয়ে গেছে কইয়া, হ্যাঁ, এর কারণে আমরা এখানে ভাড়া একটু কমাইয়া পাতারকান্দি তাই লক্ষ্মীপুর দশ টাকা। আর ছাত্ররার লগে আলাদা অফার আছে যে পাতারকান্দি থাকি দশ টাকা তো ঠিকই আছে, আর লক্ষ্মীপুর থাকি রেলগেট পর্যন্ত দশ টাকা ছাত্ররার লগে। আর যদি মনে করো তিনজনের বেশি হইন, মনে করো চারজন, আমরা রেলগেট নিয়ে দিব, মনে করো তিনজন হইলে দশ টাকায় আমি লক্ষ্মীপুর থেকে নিয়ে আমার রেলগেট নিয়ে পড়তা পড়তো না, তখন আমি পাতারকান্দি তিমুকা দিলে আমি দশ টাকা করে ভাড়া লইম, আর রেলগেট নিয়ে দিলেও দশ টাকা ভাড়া লইম, কিন্তু তিনজনের নিচে হয়ে গেলে আমরা পড়তা পড়তো না, আমরা লস হয়ে যাব। এর কারণে আমরা তিমুকা দিব, আর তিনজন তাই বেশি হইলেও আমরা রেলগেট পর্যন্ত নিয়ে দিব ছাত্ররার লগে এটা অফার। আর আমরা পাবলিকের লগে যারা সবে অভিযোগ করছেন, ঠিক আছে, আমরা পাতারকান্দি তাই লক্ষ্মীপুর দশ টাকা, লক্ষ্মীপুর থেকে পাতারকান্দি দশ টাকা আমরা উঠাইম। এর ভিতরে যে যেখানে উঠুক দশ টাকা করে ভাড়া থাকবো।
আপনারা ও যে ভাড়াটা নির্ধারণ করছেন লক্ষ্মীপুর থেকে পাতারকান্দি টু লক্ষ্মীপুর আর লক্ষ্মীপুর থেকে পাতারকান্দি দশ টাকা নির্ধারণ করছেন আপনারা ভাড়াটা এপির ভাড়াটা করছেন, তো এই ভাড়াটা কোন দিন থেকে কার্যকরী করবো আপনারা?
হ্যাঁ,
আপনার এক তারিখ থেকে, আগামী ও আগামী মাসের এক তারিখ থেকে।
আমরা এক তারিখ থেকে করবো, এক তারিখ থেকে। হয়তো আজকে হইল উনত্রিশ তারিখ,
তো আজকে উনত্রিশ তারিখ, আগামী কাল কালকে আমি এক তারিখ থেকে করবা।
কালকে এক তারিখ, এক তারিখ থেকে করবো।
তো আপনারা কিতা কইতে চান এই ব্যাপারে?
আমরা মত তো ওখানে করতাম, আমরা মত সব ওর এক মত।
আপনারা
প্যাসেঞ্জারের আবদার শুনিয়া গিয়ে আমরা এখন না পারিয়া করতে লাগে।
কারণ আপনারা ও যে এপি স্ট্যান্ডার্ড যে ইউনিয়ন আছেন, আপনারা ইউনিয়নের সব সহযোগিতা আপনারা এই প্যাসেঞ্জারের কারণে আর স্কুলে কলেজ স্টুডেন্টসের কারণে আপনারা এই আপনারা করছেন।
সহযোগিতা স্টুডেন্টর কারণে গিয়ে আমরা করা হয়েছে।
আর এটা বেশি বেশি সবে শেয়ার করবা।
ফলো করবা।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন পাথারকান্দি এপি স্ট্যান্ডও লক্ষ্মীপুর টু পাথারকান্দি এপি স্ট্যান্ডও বাইয়ে নকলে প্যাসেঞ্জারের স্বার্থে আর কলেজ স্টুডেন্ট বা স্টুডেন্টসের স্বার্থে তাই দশ টাকা করছেন।
লক্ষ্মীপুরে।
তো তার কারণে আপনারা ভিডিওটা শেয়ার করবা, কারণ আপনারা প্যাসেঞ্জারের লাগে অনেক একটা সুখবর আইছে পাথারকান্দি এপি স্ট্যান্ড থাকি লক্ষ্মীপুর টু পাথারকান্দির ভিতরে। তো ভিডিওটা শেষ করলাম এখানে।
নার্ভ বিশেষজ্ঞ ডক্টর রত্নদীপ বোস প্রতি মাসে দুইবার আসছেন আসিমগঞ্জের রয়্যাল মেডিকেলে থেকে আসছেন, তাই টিকিট করুন six double zero one nine seven four one one five নম্বরে।